জাতীয় news portal Day Night News, আমরা সত্যের পথে।
আশুগঞ্জ পাওয়ার স্টেশনে চরম উত্তেজনা, আকস্মিক ছাঁটাইয়ের বিরুদ্ধে শ্রমিকের বিক্ষোভ। অমানবিক আচরণের অভিযোগ তুলে অবিলম্বে পুনর্বহালের দাবি কর্মচারীদের। রিপোর্ট করেছেন রুমান খান। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেড (APSCL) এ কর্মরত অভিজ্ঞ কর্মীকে কোনো রকম পূর্ব ঘোষণা বা সুস্পষ্ট কারণ ছাড়াই হঠাৎ ছাঁটাই করার প্রতিবাদে তীব্র ক্ষোভ এবং হতাশা প্রকাশ করে বিশাল মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। এই আকস্মিক ছাঁটাইয়ের ফলে কর্মচারীরা এবং তাদের পরিবার গভীর অনিশ্চয়তা ও চরম আর্থিক সংকটের মুখে পড়েছে। কর্মসূচিতে অংশ নেওয়া বিক্ষোভকারীরা জানান, বছরের পর বছর ধরে তারা নিরলসভাবে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রক্রমে অবদান রেখেছেন। কর্মীদের অভিযোগ, এত বছর নিষ্ঠার সাথে দায়িত্ব পালনের পরও APSCL কর্তৃপক্ষ তাদের সাথে চরম অমানবিক আচরণ করেছে। ছাঁটাইয়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন কর্মচারী ঐক্য পরিষদের সভাপতি। তিনি তার বক্তৃতায় কর্তৃপক্ষের কঠোর সমালোচনা করে বলেন, "আমরা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করে বিদ্যুৎ উৎপাদন সচল রেখেছি। আজ যখন আমাদের জীবন জীবিকা কেড়ে নেওয়া হলো, তখন কর্তৃপক্ষ একটি বারের জন্য আমাদের কথা ভাবল না। জোর দিয়ে বলেন, ছাঁটাই হওয়া সকল কর্মীকে অবিলম্বে তাদের স্বপদে পুনর্বহাল করাই তাদের একমাত্র এবং প্রধান দাবি। কর্মসূচি চলাকালে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের বিএনপির পদপ্রার্থী আলহাজ শাহজাহান সিরাজ বিক্ষোভস্থলে উপস্থিত হন। আশুগঞ্জ ও সরাইলে তার উপস্থিতি আন্দোলনরত কর্মচারীদের দাবির প্রতি সংহতি প্রকাশ করে। স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী এই নেতার সমর্থন পাওয়ায় ঘটনাটি এখন স্থানীয় রাজনৈতিক মহলেও বাড়তি গুরুত্ব পাচ্ছে। আন্দোলনরত শ্রমিকরা জানিয়েছেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত তাদের প্রতিবাদ কর্মসূচি অব্যাহত থাকবে।